নমস্কার বন্ধুরা, আজকে আমরা শিখব 3 ফেজ মোটর কীভাবে তোমরা চেক করবে। 3 phase induction motor আমরা কীভাবে চেক করব, কি কি চেক করব এবং চেক করার পর মোটরটা ঠিক আছে কি খারাপ আছে সেটা আমরা সঠিকভাবে কীভাবে নির্বাচন করব, এটাই আমরা জানব। তো ভিডিও শুরু করার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা যে বেল আইকন আছে প্রেস করে অল নোটিফিকেশন চালু রাখবে। নেক্সট টাইম আমি যখন এইরকম ভিডিও আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর তোমরা যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তাহলে আমার এই ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবে। চলো তাহলে ভিডিওতে যাওয়া যাক। ভিডিও শুরুতেই দেখো আমি এখানে কয়েকটা জিনিস তোমাদেরকে উল্লেখ করেছি, এখানে লিখে দেখাচ্ছি। দেখো আমাদের কোনো motor যদি আমরা চেক করি তাহলে তিনটে জিনিস আমাদের চেক করতে হয়। প্রথমত বডি আর্থ চেক করতে হয়, দ্বিতীয়ত কয়েলের যে ব্যান্ডিং সেই কয়েলটা আমাদের টেস্ট করতে হয় তার কন্টিনিউটি ঠিকঠাক আছে কিনা, এবং তৃতীয়ত রেজিস্ট্যান্স চেক করতে হয়। তো বডি আর্থ বলতে তোমরা অবশ্যই বুঝতে পারবে, বডি আর্থ বলতে মোটরের যে বডির সঙ্গে কয়েলে কোনো অ্যাডজাস্ট আছে কিনা। দ্বিতীয়ত এই যে কয়েল তিনটে আছে দেখতে পাচ্ছ, এরকম কয়েল ব্যান্ডিং থাকে, এই শুরু প্রান্ত এবং শেষ প্রান্ত নিয়ে টোটাল 6টা টার্মিনাল থাকে। তো এই যে কয়েল একটা ব্যান্ডিংয়ের যে কয়েল আছে সেই কয়েলের মধ্যে কোনো ব্রেক হয়েছে কিনা তার জন্য আমাদের কয়েল টেস্ট করতে হয়, তার কন্টিনিউটি দিচ্ছে কিনা। আর তৃতীয়ত এই যে কয়েলটা, এই কয়েলের রেজিস্ট্যান্স, সেই রেজিস্ট্যান্সটা কী পরিমাপ আছে, কত ওহম আছে, তিনটে আনব্যালেন্স আছে কি সঠিক আছে সেটা চেক করতে হবে। তো আমরা চেক করব মাল্টিমিটার কিংবা কিলোমিটার, তার সঙ্গে তোমরা সিরিজ বোর্ডের মাধ্যমে চেক করতে পারো। চলো তাহলে দেরি না করে আমি তোমাদেরকে প্র্যাকটিক্যাল তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কীভাবে কিলোমিটার কিংবা মাল্টিমিটারের মাধ্যমে চেক করবে মোটরটা ঠিক আছে কি খারাপ আছে। চলো এখানে দেখো 2 HP একটা motor নিয়েছি, সিজি কোম্পানির motor, 3 phase induction motor. তো এখানে দেখো তিনটে টার্মিনাল আছে, মানে এটা স্টার কানেকশান ভেতর থেকে করা আছে। তো তবুও আমি এই মোটরটা তোমাদেরকে চেক করে দেখাচ্ছি, কারণ এখানে 6টা টার্মিনাল নেই, এখানে তিনটে টার্মিনাল করা আছে, ভেতর থেকে সিরিজ করে দেওয়া আছে, এই কানেকশানটা স্টারে করা আছে। তো যাই হোক আমি এখানে তোমাদেরকে চেক করে দেখিয়ে দিচ্ছি, দেখো কীভাবে তোমরা টেস্ট করবে motor ঠিক আছে কি খারাপ আছে। তো দেখো আমি এখানে ক্লাম্প মিটার নিয়েছি, তোমরা যদি মনে করো এরকম মাল্টিমিটারের মাধ্যমে তোমরা চেক করতে পারো কিংবা মেগার দিয়েও চেক করতে পারো। তো যাই হোক আজকের ভিডিওতে আমি ক্লাম্প মিটারের দ্বারা তোমাদেরকে চেক করে দেখিয়ে দেবো। তো মাল্টিমিটার আর ক্লাম্প মিটারের মধ্যে যে ডিফারেন্সটা আছে দেখো, এখানে যে ক্লাম্প মিটারের যেটা অপশানটা আছে দেখো কন্টিনিউটি প্লাস আমাদের যে কয়েল টেস্ট করতে হয় রেজিস্ট্যান্স সেটা একসঙ্গে দেওয়া আছে, কিন্তু মাল্টিমিটারের ক্ষেত্রে দেখো আলাদা আলাদা অপশান দেওয়া আছে। এখানে দেখো রেজিস্ট্যান্সের জন্য আলাদা আছে এবং কন্টিনিউটির জন্য আলাদা আছে। তো যাই হোক আমি ক্লাম্প মিটারের মাধ্যমে তোমাদেরকে চেক করে দেখিয়ে দেবো। প্রথমত তোমাদেরকে দেখাবো বডি আর্থ, 1 নম্বর যে পয়েন্টটা আছে। তো বডি আর্থ চেক করতে গেলে আমাদের যে ক্লাম্প মিটার আছে, ক্লাম্প মিটারের যে কন্টিনিউটি মোড আছে সেখানে আমি দেখো এখানে সিলেক্ট করেছি। সিলেক্ট করার পর আমি প্রথমত তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বডি আর্থ চেক করতে গেলে আমাদের এখানে যদি আমি motor বডিতে টাচ করি দেখো এখানে কন্টিনিউটি দিচ্ছে। তো এবার আমরা দেখব এই যে তিনটে পয়েন্ট আছে, এখানে তিনটে টার্মিনাল আছে, তিনটে টার্মিনালের সঙ্গে আমরা বডি দেখব কোনো কন্টিনিউটি দিচ্ছে কিনা। দেখো এখানে কোনো কন্টিনিউটি দিচ্ছে না, তার মানে এটা কোনো লিকেজ কারেন্ট নেই, বডি আর্থের দিক থেকে এটা ঠিক রয়েছে। তো এছাড়া এবার আমরা দ্বিতীয় পয়েন্টে দেখব, এই যে কয়েল আছে, কয়েলের যে তিনটে ব্যান্ডিং আছে, এই তিনটে ব্যান্ডিংয়ের মধ্যে রেজিস্ট্যান্স এবং কন্টিনিউটি ঠিক আছে কিনা। তো দেখো আমি এই যে একটা টার্মিনালের সঙ্গে আরেকটা টার্মিনাল টাচ করছি, দেখো এখানে কন্টিনিউটি দিচ্ছে এবং দেখো এই যে রেজিস্ট্যান্সটা দিচ্ছে 11.4। আচ্ছা, এই টার্মিনালের সঙ্গে এই টার্মিনালটা আমি টাচ করছি, দেখো এখানে দেখো 11.4। এবার এই দুটো টার্মিনালের সঙ্গে আমি যদি টাচ করি, দেখো এখানে 11.1। মোটামুটি এই যে তিনটে টার্মিনাল আছে, তিনটে টার্মিনালের যে কয়েল আছে সে কয়েলের রেজিস্ট্যান্সটা মোটামুটি ব্যালেন্সই রয়েছে। তো এদিক থেকে এই যে মোটরটা সেটা সঠিক রয়েছে। তো যাই হোক, আমি এখানে তোমাদেরকে কয়েলের যে কন্টিনিউটি প্লাস রেজিস্ট্যান্স, যেহেতু এই ক্ল্যাম্প মিটারে দুটো একই সঙ্গে দেখাই, তো একই সঙ্গে তোমাদেরকে তৃতীয় পয়েন্টটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এই মোটরটা এবার আমরা যদি পাওয়ার সাপ্লাই দিই 3 ফেজ, তাহলে মোটরটা সঠিকভাবে রান করবে। তোমাদেরকে দেখালাম তোমরা কিভাবে motor টেস্ট করবে, আর খুবই সহজ motor চেকিং করা, কিভাবে motor চেক করবে। যাই হোক, ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করবে এবং চ্যানেলে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিওতে অন্য কোনো সাবজেক্ট নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।